আমাদেরকে এমপিভুক্ত করুন, আমাদের কাছে আর কিছুই করার নেই। আপনাদের অনুরোধ, তাই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ ফারজানা ম্যাডামকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন আব্দুল করিম স্যার, চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সম্মানিত আজকের বৈষম্য বিরোধী এমপিওর দাবিতে শিক্ষক এবং কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সমন্বয়কগণ আমার সামনে উপস্থিত আছেন। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জেলা থেকে প্রত্যেকটা ননএমপিও প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়গণ আমার সামনে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়ার বন্ধুবর্গ এবং গোয়েন্দা বিভাগের অনেক ব্যক্তিবর্গ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাইকে সম্মানিত সম্মান সম্মান প্রদর্শন করে আল্লাহ রাব্বুল আলামিনের।